তেতুলিয়া কলরব করছে সবাই। এত বাইকার একসাথে এসেছেন। ভাই, আপনারা কোন জায়গা থেকে এসেছেন? ঢাকা থেকে। অবাক করা ঘটনা কিন্তু। অবশ্য আমি কিন্তু মোটর বাইকার, সারা দেশে এই মোটর সাইকেলে ভ্রমণ করেছি, 64 জেলা মোটর সাইকেলে ভ্রমণ করেছি 5 বছরে। আর এই যে বাইকারগণ, আমরা কিন্তু অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন ভিআইপি গাড়ি নিয়ে, আপনাদেরকে ধন্যবাদ। এক্সপ্লোর করুন তেতুলিয়া, দেখে যান, বুঝে যান। আর কাঞ্চনজঙ্ঘা সে তো কপালে থাকলে দেখা যায়, আজকে সম্ভবত হবে না। রাতে অনেক সময় দেখা যায়, শুনেছি আমি, রাতে খুব ভালো দেখা যায়। রাতে অনেক। স্থানীয় ভাইয়ের মুখে, এই যে ভাইয়ের মুখে শুনতে পেলাম যে এটা তেতুলিয়া বাজারে, পুরাতন বাজার। আমরা আসলাম, কিন্তু এসে বাজারের কোনো চিহ্ন নমুনা দেখতে না পেয়ে আমি তো আশ্চর্যান্বিত হয়ে গেলাম যে আসলাম তেতুলিয়া পুরাতন বাজার, অথচ বাজার নেই। হ্যাঁ বন্ধুরা, এইটাই ছিল সেই তেতুলিয়া পুরাতন বাজার। এই যে বাজারের এরিয়াটাই কিন্তু আমরা আছি। এখন বাজারের সেই অবকাঠামো ভেঙে দেওয়া হয়েছে কোনো কারণবশত। পর্যটনের আনাগোনা এখানে প্রচুর হয়। তো তেতুলিয়া যে নতুন বাজার, হ্যাঁ ভাই, তেতুলিয়া নতুন বাজার, সেটা আবার কোন দিকে?
নতুন বাজারের ভিতরে।
নতুন বাজার ওইদিকে ভিতরে, বাংলা হোটেল, বাংলা হোটেলের ওই পাশে আর কি।
যেখানে খাওয়া দাওয়া করে বাংলা হোটেল, তার ওপাশে বাজার।
এটা হলো নতুন বাজার, পুরাতন বাজারটা ভ্যানিশ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে আসলে এক দারুণ অভিজ্ঞতা অর্জিত হয়। যদি মনে করো যে না কিছুই নাই দেখা, আসলে তা নয়, আছে অনেক কিছুই, কিন্তু সেভাবে দেখতে হবে। সেভাবে দেখলে কিন্তু অনেক কিছু এখানে আছে। হ্যাঁ, আমরা এখনই ডাক বাংলা, আমরা এখন ডাক বাংলায় চলে যাবো, ডাচ বাংলা নয়, ডাক বাংলায় চলে যাবো বন্ধুরা। এই যে আমরা তেতুলিয়া উপজেলা পরিষদ থেকে একটু এগিয়ে গিয়ে এই যে হুন্ডাগুলোকে মনে হয় যুদ্ধ যাবে, অনেক হুন্ডাকে একসাথে মানে আমি সাজিয়ে রাখতে দেখেছি।
হুন্ডার চালাতে ছবি পারবাই না, যে হুন্ডা লাইন দিছে। ছবি ছবি ছবি। এরা মনে ব্যাংকার।
পরিদর্শন বাংলো নির্মাণ, ব্যাংকাররা ছুটে এসেছে পূজাছড়িতে, ওনাদের জন্য কিন্তু আমরা হোটেল পাইনি গতকাল। প্রচুর ব্যাংকার গতকাল বুকিং আগেই বুক করেছে মনে হয়, মানে যেখানেই যাই সবাই বলে যে ব্যাংকাররা এসেছে, এখন আর হোটেল দেওয়া সম্ভব না। পরে তো আমরা ওই যে ফ্লোরে থেকেছি, তোমরা সবাই দেখেছো।
রফিক না, আমরা কিন্তু পাওয়ার সেভ করার জন্য যে করছে।
হ্যাঁ,
হ্যাঁ কিসে পাও সেভ করার জন্য যে
কি করছে এটা? হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটা কি কি নাম কি এটা, লেগ গার্ড নাকি?
সেফটি গার্ডটা
লেগ গার্ড পরিধান করছে, ওইটা স্ট্রং থাকা যায়, নিরাপদ থাকা যায় অনেকটা। পায়ের উপর দিয়ে যদি অ্যাটাক হয় চলে না, অ্যাক্সিডেন্ট হলে সাধারণত হাত পা চলে।
গিরালে চলে না,
আর এইটা দূর করার জন্যই মোটর বাইকাররা কিন্তু লেগ গার্ড পরে থাকে। এই যে অনেক মোটর বাইকার ওখানে
নামেন, দাঁড়ায় দেখুন।
নামে দেখে আসি নাকি?
ওখানে ছবি উঠবেন না তেঁতুলিয়ার ওখানে? তেঁতুলিয়া আসছেন, তেঁতুলিয়া আসছেন যেহেতু।
যাইব নাকি হেবা?
নামেন নামেন, একটু সময় এখানে ব্যয় করেন, দেখার জন্য আসছি, দেখে না গেলে সময় ফাও দিলে তো কাজ হবে না। এই যে জুম করে দেখাচ্ছি, অনেক মোটর বাইকার তেতুলিয়া কলরব করছে সবাই।
বন বিথির নিচে ছায়া বিথিতে কত মানুষ আসে, কত আশা নিয়ে, কত কাহিনী, কত জীবনের স্মৃতি, রোমাঞ্চকর কত কিছু দেখে যায়, বোঝা যায়, উপভোগ করে যায় প্রকৃতিকে। ওই যে মডেল মসজিদ, কত সুন্দর উপজেলা মডেল মসজিদ তেঁতুলিয়া একবার দেখা গেছে। আকাশটা আজকে মেঘে দেখতে পাচ্ছ ঢেকে আছে, আর এই কারণেই কিন্তু, এই মেঘদের জন্যই কিন্তু আমরা আজকে কাঞ্চনজঙ্ঘা মনে হয় দেখা হচ্ছে না। না দেখা হলেও এসেছি আমরা আশা নিয়ে। এই আশা তো আর মিথ্যা নয়। মানুষের আশা থাকে, মানুষের ভালোবাসা থাকে, অনেক কিছু পাওয়ার চিন্তা থাকে, কিন্তু সব আশা পূরণ হয় না, সব কথা হয় না ব্যক্ত, আর সব আশা হয় না পূরণ, তাই না ভাই? সব আশা হয় না পূরণ, এটাই তো জীবনের নিয়ম। তারপরেও আমরা এখানে আসলাম, তেঁতুলিয়া ভালো লাগলো। তোমরা এই তেঁতুল গাছের যে এলাকা সেখানে এসো, দেখে যেও, এখানকার সব কিছু বুঝে যেও। এত বাইকার একসাথে এসেছেন ভাই, আপনারা কোন জায়গা থেকে এসেছেন? ঢাকা থেকে। অবাক করা ঘটনা কিন্তু। অবশ্য আমি কিন্তু মোটর বাইকার, সারা দেশে এই মোটর সাইকেলে ভ্রমণ করেছি, 64 জেলা মোটর সাইকেলে ভ্রমণ করেছি 5 বছরে। আর এই যে বাইকারগণ, আমরা কিন্তু অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছেন ভিআইপি গাড়ি নিয়ে, আপনাদেরকে ধন্যবাদ। এক্সপ্লোর করুন তেঁতুলিয়া, দেখে যান, বুঝে যান। আর কাঞ্চনজঙ্ঘা সে তো কপালে থাকলে দেখা যায়, আজকে সম্ভবত হবে না। রাতে অনেক সময় দেখা যায়, শুনেছি আমি, রাতে খুব ভালো দেখা যায়, রাতে অনেক, হ্যাঁ জি, হ্যাঁ রাতে ভালো দেখা যায়।
আপনার ধারাভাষ্যকতা সুন্দর।
তো ভাই আপনিও তো ঢাকা থেকেই না?
জি জি, সবাই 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 ঢাকা থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের মতোই দেশীয় পর্যটক সবাই। কি লেগ গার্ড না? লেগ গার্ড কীরকম লাগে?
এগুলো এটা ডিপেন্ড করে, এটার দাম বেশি না, এটা 1500 মনে হয়।
কোয়ালিটির উপরে 1500 টাকা। তো বিভিন্ন দামের রয়েছে আর কি লেগ গার্ড। এটা হলো তেঁতুলিয়া উপজেলার পরিষদের থেকে একটু দূরে একটা লাভ চিহ্ন দিয়ে একটা মনুমেন্ট করা হয়েছে এখানে, ভালোবাসা দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য তো এখানে মানুষ আসে। আর এরকম একটা লাভ চিহ্ন থাকলে তো মনে হয় ভালোই লাগে, নাকি হুমায়ুন কি বলো? একটা লাভ চিহ্ন থাকলে ভালো হয় নাকি? যাই হোক, এই যে হৃদ্যতাপূর্ণ পরিবেশ, সবাই একই আশা, একই মন নিয়ে, একই উদ্দেশ্য নিয়ে এখানে আসে। কেউ কিন্তু নিরাশ হওয়ার জন্য, কিছু না নিয়ে ফিরে যাওয়ার জন্য কিন্তু আসে না। তারপরেও হয়তো ফুল 100% কেউ নিতে পারে না, যেমন আজকে আমাদের 100% নেওয়া হবে না। কাঞ্চনজঙ্ঘা মিস করা মানে হলো 50% রেখে যাওয়া। যাই হোক, 50% যে প্লাস পয়েন্ট সেটা নিয়ে আমরা চলে যাব। হয়তো ভবিষ্যতে আবার কোনো একদিন এসে কাঞ্চনজঙ্ঘা হয়তো দেখার সৌভাগ্য হলে হতেও পারে। তো সে পর্যন্ত আমাদের জীবন হোক সুখময়, সেইরূপ দোয়া করার জন্যই তোমাদের প্রতি। আবার সামনে ছুটে চলা সেই চঞ্চল বিহঙ্গ পাখির ন্যায় ওড়াল দিয়ে চলে যাওয়া সেই দূর থেকে দূর গ্রামে। তেঁতুলিয়ার এই জনপদ অনেক সুন্দর, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ। আর সরাসরি এসে একদিন দেখে যাও তেঁতুলিয়ায় কি নাই আর কি আছে, সব তোমরা নিজের চোখে দেখে যাও এসে, ভালো লাগবে এই স্বপ্নের জগৎ।
নাই আম বাগান, নাই সুপারি গাছ।
আম বাগান, সুপারি গাছ, তারপরে চা বাগান। চা কিনে নিয়ে যেতে পারো,
চা কেনা লাগবে।
চা নিয়ে যাবে 2-1 কেজি কিনে, তারপরে খাবে।
5 কেজি দিলাম না।
আর সেই মহানন্দা নদী, এখানে গোরস্থান আছে না?
এমনিতে গোরস্থান আছে।
গোরস্থান আছে, এটা কইলে তো আসলে অন্যরকম হয় বিষয়টা।
কেন পরে তো খায় না কোথায়?
গোরস্থান যারা আছে তাদের জন্য দোয়া করে যাবে আসলে, এটাই বলবো, তাছাড়া কি বলবো?
কবরস্থান, কবরস্থান।
কবরস্থান, গোরস্থানই তো কবরস্থান ভাই, আমার অন্যরকম কথা বলে কেন? গোরস্থান মানে তো কবরস্থান, গ্রেভিয়ার্ড ইংলিশে, ঠিক আছে না? সেই ডাচ বাংলারে, ডাক বাংলারে ডাচ বাংলা করে তো সব গোলাই ফেলাই দিয়েছেন ভাই। এই যে সাবধান, সীমান্ত অতিক্রম নিষেধ। এইখানেই তো আমরা এর আগে একবার এসেছিলাম। ডাক বাংলো না, তেতুলিয়া ডাক বাংলো। এই যে প্রাইভেট কারগুলো এখানে রেখে রেখে পর্যটকেরা ভ্রমণ করছে। আমরা গাড়ি থেকে নেমে পড়ছি এখানে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে জেলা পরিষদ ডাক বাংলো তেতুলিয়া পঞ্চগড়। ওই যে সাইনবোর্ডটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে চারপাশটা একটু দেখাই, এই যে দেখতেই থাকো বন্ধুরা, সুন্দর সুন্দর মোটর বাইকার এসেছে, অন্যান্য পর্যটক এসেছে। এই যে লাভ চিহ্ন, তেতুলিয়া লাভ, এই যে তেতুলিয়া লাভ, এখানে অনেকে ছবি তুলে। আর জেলা পরিষদ ডাক বাংলো গেটটা খোলা আছে, পকেট গেট। আমি তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি আমি। এই যে ভিতরেই প্রবেশ করলাম বন্ধু। এটাই হলো জেলা পরিষদ ডাক বাংলো, ভিতরটাই যেরকম। এখানে একটা রোল দেখতে পাচ্ছি। ও এটা চোঙ্গা, এটা কি কালভার্টের যে চোঙ্গা আর কি। এই যে সৈন্য সামন্ত ভাস্কর্য, ওপাশে ছাতা, আর ওই যে জেলা পরিষদ ডাক বাংলোর যে মূল ভবন, আর এপাশে যে একটা গাছ অদ্ভুত আকৃতির, এপাশে বিশাল আকার করই গাছ তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা এর আগেও এসেছি, ঘুরেছি। ওই যে ওই পাশে গেলে নদীর ভিউ দেখা যায় একেবারে ডাক বাংলোর শেষ প্রান্ত থেকে। আসো হুমায়ুন আসো, ওদিকে যাই, ওইখান থেকে একটু ঘুরে আসি। এই যে এই ফুলটা যেন কি ফুল বলে এটাকে, শিউলি না? শিউলি ফুলে ফুলে ছেয়ে আছে গ্রামটা, আর ভরে গেছে সব মানুষের মনটা। এই যে এ পাশে চেনা অচেনা কত রকমের গাছপালাময় এই চত্বর। এই যে কচু গাছ, মনে হয় কচু এটা, তেতুলিয়ার কচু বন্ধুরা, কি রঙিন তাই না? তেতুলিয়ার কচু কত সুন্দর, কত সুন্দর তেতুলিয়ার কচু। এই যে এখানে গাছের ডাল পড়ে মরে আছে।
এই যে পর্যটকেরা এখানে বসে আছে, মজা করছে, গল্প করছে। এত বড় কড়ই গাছ বন্ধুরা, এত বড় বিশাল, দেখলে একেবারে হতবাক হয়ে যায় যে এত মোটা কড়ই গাছ। ওই যে ডাক বাংলোর ভবন তোমরা দেখতে পাচ্ছ, ওদিকে সীমান্ত প্রাচীর, ডাক বাংলোর সীমান্ত প্রাচীর দেখতে পাচ্ছ। আর এখানে একেবারে নিচে আমি চলে যাচ্ছি, এই যে ফুলের চত্বর, ফুলের সাথে পাখির সাথে মনের কথা কই, তোমরা যারা এসব কিছু শুনবে তারা কই। এই যে দেখতে পাচ্ছ ফুল কি সুন্দর। আর ওই যে মৌলভী কচু বলছিলাম অন্য ভিডিওতে, এই যে এখানে মহানন্দা নদী এক অপরূপ রূপে, রূপের কন্যা, রূপসী কন্যা হয়ে নদীটা তার বুকে কিন্তু চিকচিকে বালিকে একেবারে উগরে দিচ্ছে বুক দিয়ে। আর ওপাশে বুড়ো কাশফুল, বুড়ো কাশফুল কেন বলছি, কাশফুলটা বুড়ো হয়ে গেছে, পেকে গেছে, তারপরেও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। মানুষ বুড়ো হয়ে যায় না, বুড়ো হয়ে গেলে কি মন কি আর বুড়ো হয়? মানুষের মন কিন্তু বুড়ো হয় না সহজে। আমরা এই যে আমাদের বয়স কিন্তু কম না, তারপর কিন্তু রঙিন মন মানসিকতা নিয়ে কিন্তু এখানে ছুটে এসেছে। আমাদের মতো এই যে ভাইরা এসেছে, এই যে বসে আছে, এই যে এটাই, এরকমই তো স্বাভাবিক চিত্র। তেতুলিয়া আসলে এসব কিছুই তোমরা দেখতে পাবে। পাতাবাহার সহ কত রকমের কত গাছ এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে কত স্মৃতি, কত মোহময়, কত কিছু যে জীবনের সাথে লেপ্টে আছে। তোমরা ভালো লাগবে বন্ধুরা যদি আসো। আমি জেলা পরিষদ ডাক বাংলোর ভবনের এই চতুর্দিকটা একটু দেখাই। তেতুলিয়া ডাক বাংলো যিনি নির্মাণ করেছিলেন সেই ইতিহাসটুকু ভিডিওতে আমি এখন তোমাদেরকে বলছি।
মহানন্দা নদী পারে ভারত বাংলাদেশ বর্ডারে একটা ছোট্ট টিলা, ভূমি থেকে 20 মিটার উচ্চতায় সেই কুচবিহারের রাজা নির্মিত 300 বছর আগের তেতুলিয়া ডাকবাংলো। বর্তমানে আধুনিক দৃষ্টিনন্দন ডাকবাংলো ভবন নির্মাণ করা হয়েছে। পুরাতন ডাকবাংলোটি ছোট্ট টিনের ঘর। যাই হোক, এই ডাক বাংলো 300 বছরের পুরনো, সেই পুরনো দিনের ইতিহাসকে ধারণ করে আজও এখানে টিকে আছে।
দারুণ দারুণ পরিবেশ বন্ধুরা। এই যে এতক্ষণ তোমরা আমার সাথে থাকলে এজন্য অফুরন্ত প্রাণ ঢালা অভিনন্দন শুভেচ্ছা তোমাদেরকে দিচ্ছি। ওই যে ওপারে কিন্তু একবার ডিজাইন করা চা বাগান দেখতে পাচ্ছি, সারি সারি চায়ের গাছগুলো। ওয়ালটা আমি পাড়ি দিয়ে যেতে পারবো না, হয়তো সুস্থ মানুষ হলে নিচে যেতাম। তারপরেও তোমাদের ভিউটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। নিচের ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ, অফুল বন্ধুরা, সব দেখে যেও তোমরা এসে। আর কেমনে আসবে সেটা তো ঢাকা থেকে যদি আসো পঞ্চগড় আসবে, পঞ্চগড় জেলা থেকে তেতুলিয়া সীমান্ত উপজেলা এখানে আসবে, বাসে বা অন্য কোনো গাড়িতে আসতে পারো। একেবারে তেতুলিয়া ডাক বাংলো, পুরাতন বাজার, নতুন বাজার, Bangla hotel, Tetulia picnic spot, Mahananda নদী, এসব কিছু তোমরা ইজিলি কিন্তু দেখতে পারো এখানে আসলে।